এই খাবার হয়তো আপনারা জীবনেও খান নাই, আমি দুই তিনবার বানাইছি, বিরাটই টেস্ট লাগে। সো ভাবলাম আপনাগুলোকেও শেয়ার করি। তো এগুলো হলো জাত লাউয়ের ছাল, দেখবারই লাগছেন। তো জাত লাউ তো মাংস দিয়ে খাওয়া হয়ে গেছে, ছালগুলো আমি রেখে দিছি। তো আজকে বানাবো জাত লাউয়ের ছালের ভর্তা, বিরাটই টেস্টি হয়, নিশ্চয়ই ট্রাই করবেন। তো ছালগুলো দেখেন আমি ফ্রিজত রাখে দিছিলাম, তারপর দিন ছালগুলো ভালো করে ধুয়ে কড়াইয়াত দিয়ে দিলাম, ও দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি, আরও বেশি করে ঝাল দিয়ে দিলাম, মরিচের পরিমাণটা বেশি দিয়ে দিলাম, পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে দিমু। আর এগুলো হলো মশলার পাতা বাড়ির, তো ফ্রেশ ফ্রেশ মশলার পাতা দিয়ে দিলাম। তো আপনারা ওই জায়গায় এই পাতা কী করে নিশ্চয়ই জানাবেন। সো মশলার পাতা দিয়ে ভালো করে মিক্স করে নিমু। আর যখন পানিগুলো ভালো করে শুকায় যাব, ওর মধ্যে অল্প তেল দিয়ে আর একটু ভালো করে ভাজে নিমু। তো ভাজা হওয়ার আগে আগে এটাত কয় কোয়া দিয়ে দিম রসুন, দিয়ে আরেকটু ভাজে নিমু। সো দেখেন প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন এটা একটা মিক্সার জারত নিয়ে নিমু। সো আপনারা চাইলে শিলপাটাত বাইটেও ভর্তা বানাবার পারেন। আর আপনারা নিশ্চয় কমেন্টত জানাবেন কেরা কেরা লাউয়ের ছালের ভর্তা খাইছেন, আর কেরা কেরা খান নাই, প্রথমবার দেখলেন লাউয়ের ছালের ভর্তা, তারাও জানাবেন। সো দেখেন এই যে মিক্সার জারত নিয়ে নিলাম, এখন আমি করে নিব পেস্ট। তো এই ঝাল ঝাল ভর্তাটা এত টেস্ট লাগে, নিশ্চয় একবার বাড়ি ট্রাই করবেন। যদি ভাল লাগে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। তো দেখা করতেছি নেক্সট ভিডিওত। বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, আঙ্গুর জন্য দোয়া করিয়েন।